আমি আর মেয়ে এই যে বসে আছি বাড়ির সামনে, এই যে হাই রোড। তো এখন আমার তিন দিদি আসছে, এই যে বাড়ির সামনটা প্যান্ডেল করা। তো তিন দিদি আসছে, আর এক দিদি তো আছে, আর আমি, আমরা পাঁচ বোন আজকে একসাথে হব। তো ওরা আসছে, তার জন্য একটু ওয়েট করে আছি ওদেরকে এখান থেকে welcome করবার জন্য। এখন আমাদের এই যে দিদিরা চলে আসছে।
ও বাজার দেয়া তো।
এখন এই যে গাড়ি, গাড়ির জন্য ক্রস করতে পারছে না। এই যে আসে
এদিকে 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 গাড়ি বাড়ি বাড়িতে নামবো বাড়ি।
একদম বাড়িতে তিন দিদি, ভাগনা ভাগ্নি সবাই আসছে। তো চলো, কল্যাণী তো বাড়ি ঢুকছিলি, চল চল ভিডিও যা
হ্যাঁ।
মাধর জুম হয়েছে নাকি?
এইটা বিল্ডিং তো আগে আসেন না, পাঁচ বছর আগে আসছিলাম, পাঁচ ছয় বছর আগে।
সবাই এখানে বসে গল্প করছে, ভাগনা ভাগ্নি দিদি, আমার হাজব্যান্ড, পিকু। দিদিরা আসার পরে যে খেতে বসে গেছে। ঘরে রান্না হয়েছে নিরামিষ সবজি, ওই যে ভাগনা, পিকু, মধু। তো আমি তো একবার খেয়েছি, আবার এখন খাবো। ওই যে পিকু, বাবা এখানে বসবি আমার সাথে? আয় তাহলে নিয়ে আয়। ওই যে পিকু নিয়ে আয়, আসো। তো আমরা এখন এখানে খেতে বসি, তাহলে আমি এখানে বসি। পিকু বসো, খাওয়া দাওয়া হয়ে গেছে?
থাল ধোয়া হইছে।
আচ্ছা বসো। এখন আমরা চারজন এখানে বসবো আর দিদিরা এখানে বসবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই যে আমরা একটু বাইরে বসে আছি। এই যে পেছনে রাস্তা, প্রচন্ড রোদ উঠেছে। এই জায়গাটা দেখো কি সুন্দর গাছের ছায়া, সেই আরাম। সবাই বসে গল্প করছে, তা আমিও যাই একটু গল্প করি। খাওয়া দাওয়ার পর বাইরে আড্ডা দিলাম, এখন ঘরের ভেতরে আড্ডা চলছে। এই যে ঘরের ভেতরে আড্ডা চলছে পাঁচ বোন। এখানে দেখো বাচ্চা পার্টি খেলছে, কতগুলি বাচ্চা হয়ে গেছে। আমার দুটো আছে, না পিকু নেই বুঝি, শুধু মেয়ে আছে। বাড়ির সামনে খেলছে সবাই, ওরা স্ট্যাচু স্ট্যাচু খেলছে এখানে। এই যে পিকু আছে।